বিশ্ব ক্রিকেটে ভারতের প্রভাব বিস্তার এক বাস্তব সত্য। সেই সত্য আবারও মাথাচাড়া দিয়ে উঠল দলটির সাবেক কোচ গ্রেগ চ্যাপেলের কথায়। প্রাক্তন ইংল্যান্ড তারকা ও আইসিসি ম্যাচ রেফারি ক্রিস ব্রডের সাম্প্রতিক বিস্ফোরক সাক্ষাৎকারের পর চ্যাপেলও দাবি করেছেন, দীর্ঘদিন ধরেই ভারতীয় প্রশাসকরা নিজেদের ক্ষমতা ব্যবহার করে ক্রিকেটের ফলাফলে প্রভাব ফেলছেন। চ্যাপেল সিডনি মর্নিং হেরাল্ডকে দেওয়া এক সাক্ষাৎকারে স্মরণ করলেন দু হাজার পাঁচ সালের সেই সময়, যখন তিনি ভারত দলের কোচ হিসেবে দায়িত্ব নেওয়ার শুরুতে ছিলেন। তিনি জানান, তৎকালীন বিসিসিআই ও আইসিসি সভাপতি জগমোহন ডালমিয়া সৌরভ গাঙ্গুলির নিষেধাজ্ঞা কমানোর প্রস্তাব দিয়েছিলেন। চ্যাপেল বলেন, ডালমিয়া বলেছিলেন গাঙ্গুলির নিষেধাজ্ঞা কিছুটা কমিয়ে দেওয়া যায় যেন তিনি শ্রীলঙ্কা সফরে যেতে পারেন। আমি বলেছিলাম না, আমি সিস্টেমটা নষ্ট করতে চাই না, ওকে ওর শাস্তিটা পেতেই হবে। ডালমিয়াও তাতে রাজি হয়েছিলেন। ঘটনাটি ঘটে দু হাজার পাঁচ সালের শ্রীলঙ্কা ত্রিদেশীয় সিরিজ শুরুর আগে। এই সময়কালই চ্যাপেলের কোচিং ক্যারিয়ারের এক উত্থান পতনের সময় চলছিল। গাঙ্গুলিকে দল থেকে বাদ দেওয়া, চ্যাপেল গাঙ্গুলির প্রকাশ্য দ্বন্দ্ব, সবকিছুই শুরু হয় ঠিক তখন থেকেই। অন্যদিকে ক্রিস ব্রডও the টেলিগ্রাফে দেওয়া সাক্ষাৎকারে বলেছিলেন, একাধিকবার তাকে ফোনে বলা হয়েছিল ভারতের বিপক্ষে স্লো ওভার রেটের বিষয়ে সহনশীল হতে। ব্রডের ভাষায়, আমাকে ফোনে বলা হয়েছিল অল্প কঠোর হও, এটা তো ভারত। পরের ম্যাচেও একই ঘটনা, তখন আমাকে বলা হলো এবার করে দাও। শুরু থেকেই রাজনীতি জড়িত ছিল। ভারত বরাবরই ক্রিকেট মাঠের বাইরে গিয়ে আধিপত্য দেখিয়ে এসেছে। সবাই সবকিছু জানলেও যেন কিছুই করার নেই। তবে ছাইচাপা আগুন নতুন করে উস্কে দিলেন ব্রড এবং চ্যাপেল, টেনে তুললেন প্রভাবশালী ভারতের ভয়ঙ্কর রূপটা। প্রত্যহ কাব্য, খেলা একাত্তর।